হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা govardhan parikrama করছি রাত্রেবেলা, যতটুকু পারবো আপনাদের দর্শন করানোর চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকুন।
এটা বন্ধুরা দেখুন কুসুম সরোবর। আমরা রাধাকুণ্ডের সামনে থেকে পরিক্রমা শুরু করেছিলাম, তো পরিক্রমা মার্গে পড়ে কুসুম সরোবর। কত অপূর্ব সৌন্দর্য দেখুন। রাত্রেবেলায় সব দেখা যাচ্ছে না, কিন্তু লাইটিংটা দেখুন দেখা যাচ্ছে কত সুন্দর, অপূর্ব। রাস্তায় অনেক দোকানও খোলা রয়েছে, যেখানে গোপালের বিভিন্ন ড্রেস, ভগবানের অনেক বিভিন্ন অলংকার, বাচ্চাদের বিভিন্ন খেলনা, এগুলো সব রাস্তার সাইডে রয়েছে। রাত্রিবেলায় আমরা ঝুলন পূর্ণিমাতে পরিক্রমা করছিলাম। অনেক ভক্তরা যেহেতু পরিক্রমা করে তাই সব দোকানগুলো খোলা থাকে। দেখুন বন্ধুরা, আপনারা ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন সেখানে রয়েছে গিরি গোবর্ধন। আর এই যে আপনারা যে লোহার এই যে বেড়া দেওয়া দেখছেন, এটা কয়েক বছর আগে করা হয়েছে সরকারের পক্ষ থেকে। তাহলে যে কেউ ভেতরে যেতে পারবে না, যে কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় রাস্তা আছে। এই দেখুন এখানে বিভিন্ন দোকান রয়েছে। এখানে দেখুন মানসী গঙ্গা, গঙ্গা মায়ের মন্দির। আমি নিচে নেমেছিলাম মাথায় জল নেওয়ার জন্য।
দেখুন বন্ধুরা, এই মানসী গঙ্গা দর্শন করুন আপনারা। দেখুন বন্ধুরা, এই মানসী গঙ্গা, এখানে একবার নন্দ মহারাজা গঙ্গা স্নানের অভিলাষ হয়েছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ তার বাসুলির সাহায্যে এখানে গর্ত করে মা গঙ্গাকে এখানে প্রকট করেছিলেন। মা গঙ্গা এখানে আবির্ভূত হয়েছিলেন, সেই থেকে মানসী গঙ্গা। এখানে নন্দ মহারাজা স্নান করেছিলেন, আপনারা দর্শন করুন। জয় মানসী গঙ্গা কি জয়। আর মানসী গঙ্গা দর্শন করলে মানুষের মনে সমস্ত অভিলাষ পূরণ হয় এবং সকল পাপ থেকে মানুষ উদ্ধার হতে পারে। দেখুন
দেখুন বন্ধুরা, এটা গিরিরাজের মুখারবিন্দ বলা হয়।
আপনারা অনেকেই হয়তো জানেন যে যখন বৃন্দাবনে বা ব্রজধামে সাত দিন ধরে টানা বৃষ্টি হয়েছিল, অর্থাৎ এখানের ব্রজবাসীরা আগে কী করতেন, দেবরাজ ইন্দ্রের পুজো করতেন। তো একবার ভগবান শ্রীকৃষ্ণ নন্দ বাবাকে বললেন যে বাবা তোমরা কেন দেবরাজ ইন্দ্রের পুজো করো, দেখো গিরিরাজ আমাদের কত উপকার করে, আমরা সবাই গিরিরাজের নিকট এখানে বসবাস করছি, এখানে এত সেখান থেকে এত ঘাস হচ্ছে, আমাদের গোমাতারা সেই চারা গ্রহণ করছে, আমাদের কত দুধ দেয়, সেখান থেকে মাখন হয়, ননি হয়, এবং আমাদের যে বৃষ্টি হচ্ছে এখানে কত সুন্দর, এখানে পাহাড়ে ধাক্কা খেয়ে, তাহলে তোমরা কেন দেবরাজ ইন্দ্রের পুজো করো, তোমরা তো গিরিরাজের পুজো করতে পারো। তো সেই শুনে সকল ব্রজবাসীরা গিরিরাজের পুজো করলেন। তো দেবরাজ ইন্দ্র তো খুব রেগে গেলেন যে আমার পুজো বন্ধ হয়ে গেল। তখন দেবরাজ ইন্দ্র টানা এমন বর্ষণ শুরু করলেন, সাত দিন ধরে টানা বর্ষণ হতে থাকলো। তখন সকল ব্রজবাসী কোথায় আশ্রয় নেবে এত বৃষ্টিতে? আর দেবরাজ ইন্দ্র তো ভগবানকে তিনি চিনতে পারেননি সেই সময়। তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজের বাম হাতের যে কনিষ্ঠা আঙ্গুলি আছে সেটা দিয়ে তিনি গিরিরাজকে ধারণ করলেন এবং সেই তার ছত্রছায়া সকল ব্রজবাসীরা আশ্রয় নিলেন। তারপর ধীরে ধীরে দেবরাজ ইন্দ্র বুঝতে পারলেন যিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তখন তিনি ক্ষমা প্রার্থনা করেছিলেন। দেখুন বন্ধুরা, রাত্রিবেলায় কত ভক্ত পরিক্রমা করছে। যারা প্রথমবার পরিক্রমা করবেন একটু কষ্ট হবে ঠিকই, কিন্তু গিরিরাজের কাছে আপনারা প্রার্থনা করবেন, তাহলে দেখবেন কিছু মনে হবে না। তো আমরা রাধাকুণ্ডের কাছে এসে পরিক্রমা সমাপ্ত করেছিলাম। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি বল।